আরেকজন আমার বন্ধু ভাই নজরুল সহ বিভিন্ন স্তরের দায়িত্বশীল ভাইয়েরা।
কিছুতে জড়িয়ে আছে। আমি সবসময় ফ্যামিলিতে বন্ধু বান্ধবের সাথে যখন আমি কথা বলি, আমি সবসময় চিটাগাংয়ের কথাই বলি। আপনাদের কালচার, আপনাদের ব্যবহার, আপনাদের খাওয়া দাওয়া, আপনাদের আদর আপ্যায়ন সবকিছু নিয়ে আমি সবসময়।
দেশে মানবিক সহায়তা কার্যক্রম পরিচালনা করে থাকে। তার অংশ হিসাবে বাংলাদেশে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এবং বিশেষ করে যেখানে মানবিক বিপর্যয় হয় তারা সেখানে সহযোগিতা নিয়ে উপস্থিত হন। তো আমাদের বাংলা।
সকলেই তার আদর্শ প্রচার করতে পারবেন নির্দ্বিধায়, নির্ভয়ে। আমরা বিশ্বাস করি চব্বিশের অভ্যুত্থানের নেতৃত্ব দিয়ে ছাত্র সমাজের মধ্যে যদি তাকওয়া থাকে, তাহলে আগামী পাঁচ কিংবা দশ বছর পরে যে বাংলাদেশ তৈরি হবে এই তরুণদের হাত ধরে, এই বাংলাদেশের আজকে যে রিক্সাওয়ালা রিক্সা চালাচ্ছে, আজকের যে গরিব মানুষ পথে ঘাটে হাত পাচ্ছে, আমাদের দৃঢ় বিশ্বাস আগামী পাঁচ কিংবা দশ বছর পর এই রিক্সাওয়ালা, এই হাত পাতা ব্যক্তি মানুষের কাছে আর হাত পাতবে না, এই রিক্সাওয়ালা আর রিক্সা রিক্সা চালাবে না। বাংলাদেশের যে যোগাযোগ ব্যবস্থা, এই যোগাযোগ ব্যবস্থা থাকবে না। বাংলাদেশের রাজনৈতিক যে নোংরা কালচার, এই কালচার পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা আপনারা চব্বিশের অভ্যুত্থানে আপনাদের জান, প্রাণ, রক্ত, ঘাম দিয়ে।
করছেন, ইফতার করছেন?